পড়তেছি বিশ্ব সংবাদ। যুদ্ধ হলে ভারতকে সমর্থন করবে ইসরায়েল, এই নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। পাকিস্তান সীমান্তে সেনা মোতায়েনের পরিকল্পনা করেছে ইরান, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। একজন পাকিস্তানিও ক্ষতির সম্মুখীন হলে ভারতকে ভয়াবহ পরিণাম ভোগ করতে হবে, খাজা আসিফ, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। ভয়াবহ দাবানলে পুড়েছে ইসরায়েল, বন্ধ জেরুজালেমের রাস্তা, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। প্রতিবেদনে এবারে বিস্তারিত। যুদ্ধ হলে ভারতকে সমর্থন করবে ইসরায়েল। পেহেলগামের প্রাণঘাতী সন্ত্রাসী হামলার প্রেক্ষিতে কোনো যুদ্ধ হলে ইসরায়েল ভারতের পাশে থাকবে বলে ঘোষণা দিয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। রিপাবলিক মিডিয়া নেটওয়ার্ক ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওরেন মারমোস্টাইনের প্রশ্ন করেন, ভারত প্রতিশোধ হিসেবে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক ব্যবস্থা গ্রহণ করে ইসরায়েল ভারতের পাশে থাকবে কিনা। প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা ভারতের পাশে আছি, এটি আমাদের নৈতিক অবস্থান, বন্ধু এভাবেই বন্ধুর পাশে থাকে। পেহেলগামে সন্ত্রাসী হামলার কয়েক ঘণ্টা পরেই ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিবৃতি দেয়। পেহেলগাম হামলা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে ইসরায়েলের সংগ্রামের তুলনা করেছে ইসরায়েল। ওরেন মার্মোস্টেইন বলেন, আমরা মনে করি যে ইসরায়েলের মাটিতে যে হামলা ঘটেছিল তার সঙ্গে এই হামলার অনেকটা মিল রয়েছে। পরিস্থিতি হয়তো ভিন্ন, কিন্তু হত্যাযজ্ঞ একই। ভারতের মতো আমরাও সন্ত্রাসবাদের শিকার। নির্দোষ অসামরিক নাগরিকদের উপর জিহাদি উগ্রবাদী মানসিকতার সন্ত্রাসী আক্রমণ কেমন তা আমরা গভীরভাবে বুঝি। ইসরায়েল ভারতের প্রতি সংহতি প্রকাশ করে তিনি আরও বলেন, ভারত আমাদের বন্ধু, এই সম্পর্কটি গুরুত্বপূর্ণ। আমরা জানি যখন উগ্র সন্ত্রাসীরা আপনার মানুষকে লক্ষ্য করে তখন কী অনুভব হয়। ইসরায়েল ভারতের পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। উল্লেখ্য, জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় পঁচিশ জন ভারতীয় পর্যটক ও একজন নেপালি নাগরিক নিহত হন। ভারত অভিযোগ করেছে পাকিস্তান কাশ্মীরের সন্ত্রাসী গোষ্ঠীকে মদদ দিচ্ছে। অন্যদিকে পাকিস্তান এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। পাকিস্তান সীমান্তে সেনা মোতায়েনের পরিকল্পনা করেছে ইরান। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাস হামলার জেরে উত্তপ্ত হয়ে পড়েছে পাকিস্তান ও ভারতের সম্পর্ক। দুই দেশে একে অপরের বিরুদ্ধে পাল্টা সিদ্ধান্ত নেওয়া করেছে। ভারত পাকিস্তান সম্ভাব্য সামরিক সংঘাতের প্রেক্ষাপটে ইরান পাকিস্তানের সঙ্গে তার সীমান্ত নিরাপত্তা রাখতে কয়েক ব্রিগেড সৈন্য মোতায়েন করার পরিকল্পনা করেছে, খবর দেয় ইরান অবজারভারের। এর আগে সীমান্ত নিরাপত্তা জোরদার ও আন্তঃসীমান্তের সন্ত্রাসবাদ মোকাবিলায় সহযোগিতা বৃদ্ধির বিষয়ে ইরান ও পাকিস্তান একমত হয়েছে।
দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাঘচি ইসলামাবাদ সফর করেন এবং দুই দেশের মধ্যে সীমান্ত নিরাপত্তা শক্তিশালীকরণ ও সন্ত্রাসী হামলা প্রতিরোধে উন্নত সমন্বয়ের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। উভয় পক্ষ সীমান্ত ব্যবস্থাপনা জোরদার এবং পারস্পরিক নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবিলায় সহযোগিতা বাড়ানোর প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। উল্লেখ্য, জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় পঁচিশ জন ভারতীয় পর্যটক ও একজন নেপালি নাগরিক নিহত হন। ভারত অভিযোগ করেছে, পাকিস্তান কাশ্মীরের সন্ত্রাসী গোষ্ঠীকে মদদ দিচ্ছে। অন্যদিকে পাকিস্তান এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। পেহেলগামের সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় সিন্ধু নদের জল চুক্তি স্থগিত করেছে, সীমান্ত বন্ধ করে দিয়েছে, পাকিস্তানি নাগরিকদের দেশে ফেরত যেতে নির্দেশ দিয়েছে, পাকিস্তানে অবস্থিত ভারতীয় হাইকমিশনে কূটনীতিকের সংখ্যা কমিয়ে দিয়েছে। অন্যদিকে পাকিস্তান ভারতীয় কূটনীতিকদের অবাঞ্ছিত ঘোষণা করেছে, ভারতীয় ভিসা বাতিল করেছে এবং ভারতীয় বিমান চলাচল ও সীমান্ত বন্ধ করে দিয়েছে। পাকিস্তান জানিয়েছে, তাদের পানি সরবরাহে কোনো হস্তক্ষেপকে যুদ্ধ হিসেবে ঘোষণা করে বিবেচনা করা হবে। একজন পাকিস্তানিরও ক্ষতির সম্মুখীন হলে ভারতকে ভয়াবহ পরিণাম ভোগ করতে হবে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, যদি ভারত পাকিস্তানের মাটিতে কোনো অভিযান চালানোর কথা চিন্তা করে, একজন পাকিস্তানেরও ক্ষতির সম্মুখীন হলে ভারতকে ভয়াবহ পরিণাম ভোগ করতে হবে। এটা কোনো ভুল বোঝাবুঝির মধ্যে থাকা উচিত নয় এবং ভারতকে এর ভয়াবহ পরিণাম ভোগ করতে হবে। বৃহস্পতিবার ইসলামাবাদে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় উপপ্রধানমন্ত্রী ইশাক দার এবং অন্যান্য মন্ত্রীরা উপস্থিত ছিলেন। খবর বিবিসির। প্রতিরক্ষামন্ত্রী আসিফ বলেন, যদি পাকিস্তানি নাগরিকরা নিরাপত্তায় না থাকেন, ভারতকেও এর পরিণাম ভোগ করতে হবে। পাকিস্তানের শহরগুলোতে ভারতের সন্ত্রাসী হামলা চালানোর পরিকল্পনা রয়েছে, এমন তথ্য পাকিস্তানের কাছে রয়েছে বলে জানান প্রতিরক্ষামন্ত্রী। তিনি বলেন, ভারত যদি পাকিস্তানের কোনো শহরে বা কোনো ধরনের তৎপরতা চালায়, কোনো পাকিস্তানি নাগরিকের ক্ষতি হয়, তবে পাকিস্তানও একইভাবে জবাব দেবে। সংবাদ সম্মেলনে প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেন, ভয়া ভারতসহ যে কোনো স্থানে সংঘটিত সন্ত্রাসী কার্যক্রমের নিন্দা জানাই আমরা, কিন্তু আমাদের নিজেদেরও আত্মরক্ষার পূর্ণ অধিকার রয়েছে। ভারতকে অভিযুক্ত করে তিনি বলেন, আফগানিস্তানের টিটিপি সহ অন্যান্য সন্ত্রাসী রয়েছে। পাকিস্তানের সন্ত্রাসবাদের ধরন ভারতের মতোই এবং কুলভূষণ যাদব সন্ত্রাসবাদে ভারতের জড়িত থাকার জীবন্ত প্রমাণ। প্রতিরক্ষামন্ত্রী বলেন, বেলুচি লিবারেশন আর্মি এবং তেহরিক ই তালিবান পাকিস্তানের নেতারা ভারতের চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তিনি বলেন, কারও কোনো সন্দেহ থাকা উচিত নয়, আমরা সম্পূর্ণভাবে ভারতের যে কোনো অভিযানে জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। খাজা আসিফ বলেন, ভারত যদি কোনো পদক্ষেপ নেয় তাহলে পুনর্মায়াল অতীতে যেভাবে কঠোর জবাব দেওয়া হয়েছিল, এবারও ঠিক একইভাবে প্রতিক্রিয়া দেওয়া হবে। কোনো আন্তর্জাতিক চাপের কাছে আমরা নতি স্বীকার করব না। সংবাদ সম্মেলনের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের স্থায়ী সদস্যরা পাকিস্তানের এসব ঘোষণাকে স্বাগত জানিয়েছে, একে অপরের ইতিবাচক পদক্ষেপ হিসেবে অভিহিত করেছে। তিনি আরও বলেন, ভারতের সিন্ধু পানি চুক্তি একতরফাভাবে স্থগিতের বিষয়টি একেবারেই অগ্রহণযোগ্য। ভারত এটা করতে পারে না, কারণ বিশ্বব্যাংক এই চুক্তির মধ্যস্থতাকারী এবং চুক্তিতে একতরফাভাবে স্থগিতের কোনো বিধান নেই। প্রসঙ্গত, গত মঙ্গলবার ভারত শাসিত কাশ্মীরে বন্দুকধারীদের হামলা ঘটনা ঘটে। এই হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছেন। ভয়াবহ দাবানলে পুড়েছে ইসরায়েল, বন্ধ জেরুজালেমের রাস্তা। ভয়াবহ বিপদের মুখে ইসরায়েল। ভয়াবহ দাবানলে পুড়ছে দেশটির বিস্তৃত এলাকা। তীব্র তাপ এবং প্রবল বাতাসের কারণে এ দাবানল কয়েকটি শহরে ছড়িয়ে পড়েছে। এতে বন্ধ হয়ে গেছে জেরুজালেমে যাওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ একটি পথ। বিমান, হেলিকপ্টার মোতায়েন করেও আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে স্থানীয় কর্তৃপক্ষ। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল উদ্ধৃতি দিয়ে এই খবর জানিয়েছে জেরুজালেমের পোস্টে। প্রতিবেদনে বলা হয়, মধ্য ইসরায়েলের মোশাব তারুমের কাছে একটি প্রথম আগুনের সূত্রপাত হয়। তাপমাত্রা বৃদ্ধি এবং তীব্র বাতাসের কারণে তা ছড়িয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এরপর বেইস্ত সেমের ভারতের এবং শহরের বেশ কয়েকটি স্থানে আগুন লাগে। তীব্র বাতাসের আগুন বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে। আগুনের কারণে শহরের সড়কগুলোতে যান চলাচল বন্ধ রয়েছে। টাইমস অব ইসরায়েল বলেছেন, বেইস্ত সোমের এলাকায় দাবানলের কারণে আশেপাশের এলাকায় ইস্তাও, বেইত ময়ূর এবং মেলিসাত জিওনের বাসিন্দাদের নিরাপত্তা সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া এলাকাটি থেকে জেরুজালেমে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ হয়েছে। পুলিশ জানিয়েছেন, জনসাধারণকে সাবধানতা অবলম্বন এবং ক্ষতিগ্রস্ত এলাকা থেকে দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। দাবানল ছড়িয়ে পড়া এলাকা থেকে জেরুজালেমে যাওয়ার গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ করে দিয়েছে তারা। ফায়ার ফাইটাররা জানিয়েছে, আগুন নিয়ন্ত্রণে আনতে রাতভর কাজ করেছেন তারা। ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিসের এক বিবৃতিতে বলা হয়েছে, তীব্র বাতাস এবং অত্যধিক গরমের কারণে একাধিক স্থানে এ আগুন লাগে। নিয়ন্ত্রণে কাজ করতে গিয়ে তিনজন ফায়ার ফাইটার এবং একজন পুলিশ আহত হয়েছেন। সংস্থাটি জানিয়েছে, আগুন নিয়ন্ত্রণে শতাধিক অগ্নি নির্বাপক দল কাজ করছে। এছাড়াও দাবানল নিয়ন্ত্রণে ছয়টি অগ্নি নির্বাপক বিমান মোতায়েন করা হয়েছে। এর আগে ফায়ার অ্যান্ড রেস্কিউ অথরিটি একজন মুখপাত্র টাইমস অব ইসরায়েলকে জানান, আগুনের ফলে মোট নয়জন ব্যক্তি সামান্য আহত হয়েছেন, যার মধ্যে সাতজন ফায়ার ফাইটার এবং দুইজন বেসামরিক নাগরিক। ইসরায়েলি পুলিশ এক বিবৃতিতে জানিয়েছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এসদাওয়ালের অগ্নি নির্বাপক কমান্ড সেন্টারে ও পরিস্থিতি মূল্যায়ন করেছে। পুলিশ কমিশনার ড্যানিয়েল লেভি এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির এতে যোগ দিয়েছেন। তারা আমেরিকা থেকে ফোনে অংশ নিতে চেয়েছিলেন।